হ্যাঁ, আগে হ্যাঁ পিছনে আসিল,
তা আপনি পিছনে গাড়িগুলোকে সাইড দেন।
হ্যাঁ পিছনে আসিল, পরে আগে লইতে পারবো।
আপনি আগে কেন গেলেন? আপনি পিছনে কি করছেন দেখেন না। আপনাদের জন্য ওই লেনটা, পাশের লেনটা আপনাদের জন্য, ওইখানে বাই প্যাসেঞ্জার নামাবেন এবং গাড়িটা সোজা বের হয়ে যাবেন, এই জন্যই পাশের লেন করছে আপনাকে এখানে।
এটা তো আমাদের ট্রাফিক যারা আছে তারাই আমাদের এই লাইন দিচ্ছে, আমরা এখানে দাঁড়ায়।
হ্যাঁ, ট্রাফিকের কে আপনাদেরকে এই লাইন দিছে?
এটা ভাই কেমনে বলবো আমি, সবাই নামাই কেন, আমিও নামাইছি।
আপনারা রাস্তাকে পুরো বিপজ্জনক করে রাখেন সব সময়।
রাস্তা তো ভাই আমি ব্লক করি না, আগে গাড়ি আসছিল, আপনি দেখছেন?
হ্যাঁ, আমি সামনে দেখছি আপনি গাড়ির সামনে টান দিতেন। আপনারা তো এই লাইনে গাড়ি রাখতেই পারেন না। রাখতে পারেন গাড়ি?
ওইটা থামাইছে কেন?
কোনটা?
ওইটা থামাইছে কেন?
ও যদি ভুল করে আপনিও ভুল করবেন। এতগুলো বাস, এতগুলো গাড়ির সাথে আসলে কে কিভাবে পেরে উঠবে বা কে কি করতে চায়, মানে যেভাবে মন চায় সেখানে বাসগুলো এভাবে থামাচ্ছে রাস্তার উপরে। এতে পিছনে একটা দীর্ঘ জ্যামের সৃষ্টি হয় এবং এই জ্যামটা বহুদূর পর্যন্ত চলে যায়। ওই যে খেয়াল করেন বাসটা কোথায় দাঁড়াইছে, এই কোনো সার্ভিস বাসটা দাঁড়াইছে কিভাবে, ওই যে পিছনের গাড়ি আটকায় দেয়া, তারপরে দাঁড়াইছে এখানে। এভাবে মূলত পিছনের রাস্তায় জ্যামের সৃষ্টি হয়। লেফট সাইডে অনেক জায়গা থাকে এবং বাসগুলো এইভাবে রাস্তার উপর দাঁড়ায়। এই পিছনের জ্যামটা কিন্তু বহুদূর পর্যন্ত চলে গেছে। আপনি রাস্তাটা বন্ধ করে কেন দাঁড়াইলেন? আপনি ঠিক ওই মাঝখানে দাঁড়াইছেন, ফুটেজ আছে, কেন দাঁড়াইছেন আপনি? আপনি এখন যেখানে রাখছেন আরেকটু সামনে নিয়ে রাখতে পারতেন তো, আপনি এটা কেন করলেন না? ভুল কি রকম ভুল বলেন তো? আপনারা জানেন যে পিছনে কত দূর জ্যাম লেগে যায়? একটা গাড়ি যদি তিরিশ সেকেন্ড দাঁড়ায় কতটুকু জ্যাম লাগে জানেন এটা? আপনারা প্রবীণ ড্রাইভার, এটুকু বুদ্ধি তো খরচ করবেন। ওস্তাদরে উল্টাপাল্টা থামতে দিবা না। এই জায়গাটাতে একটা হযবরল পরিস্থিতি প্রতিদিন তৈরি করে রাখেন দূরপাল্লার এই বাসগুলো। যত দূর থেকে যত ধরনের বাসই আসুক না কেন, ওনারা এই রোডের মাঝখানটাকে তারা বাস স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতেছেন। যাত্রী নামান বলেই অটোগুলো এখানে ভিড় করে এবং বিভিন্ন যাত্রী এখান থেকে নিতে আসে। মূলত যেটা নিয়ম বা যেটা সিস্টেম সেটা হচ্ছে এই লেনে বাসগুলো ঢুকবে, সামনে বাস স্টপ আছে, এই যে সামনে সাইনবোর্ড এলাকা, এবং বাসটা ওইখানে যাত্রী নামে সোজা বের হয়ে চলে যাবে। কিন্তু ওনারা এই ডিভাইডারের এই পাশে বাসগুলো নিয়ম করে দাঁড়ান, একটা জটলা তৈরি করেন। প্রশাসন যদি শক্ত হাতে ব্যবস্থা না নেয় এই সিস্টেমের পরিবর্তন হবে না। যেটা বলতেছিলাম, লেফট লেনটা কেন ব্যবহার করবে, এই যে লেফট লেনটা ধরে এই সাইনবোর্ড এলাকা পর্যন্ত আসবেন এবং এই যে ফ্লাইওভারের নিচে এটা কিন্তু একটা বাস স্টপ, এখানে বাস থামানোর জন্য একটা নির্ধারিত জায়গা করে রাখছে গভর্নমেন্ট। বাট ওনারা আসতে চান না এই যে লোকাল বাসগুলো এখানে দেখা যাচ্ছে এদের কারণে। এরা হচ্ছে রাস্তা ব্লক করে রাখে, অন্যান্য গাড়িকে বের হইতে দেয় না এবং রেশারেশি করে রাস্তা একেবারেই বন্ধ করে রাখে। প্রতিদিন এখানে এই সিস্টেমটাই চলে। চাইলেই কিন্তু ওনারা একটু ঠিকঠাকভাবে একটা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রাস্তাকে ক্লিয়ার রাখতে পারেন, অন্যান্য গাড়িগুলো যাতে বের হয়ে যেতে পারে। বাট ওনারা এটা কেন করেন না বা কি কাহিনী, এটা হয়তো ভিতরে না ঢুকলে বা ওনাদের সাথে কথা না বললে বিষয়টা ক্লিয়ার হওয়া সম্ভব না। তবে প্রশাসন চাইলে এটা খুব দ্রুত একটা ব্যবস্থা নিতে পারেন এবং নেওয়া উচিত। আজকে এই রাস্তায় আমি ভিকটিম, কালকে আপনি হবেন। কাজে গা বাঁচিয়ে চলে যাওয়ার সুযোগ নেই। আশা করছি ড্রাইভার ভাইরা একটু নিজ থেকে সতর্ক হবেন এবং ট্রাফিক পুলিশ সদস্য যারা আছেন আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু আন্তরিক থাকবেন। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন, দেখে শুনে নিরাপদে চলাচল করেন, ট্রাফিক আইন মেনে চলেন। আল্লাহ হাফেজ।